Primary TET দু হাজার তেইশ দু হাজার তেইশ রেজাল্ট জানুয়ারি মাসে, দু হাজার তেইশ টেটদের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? এই দুটো প্রশ্নই প্রাইমারি টেট দু হাজার তেইশ যারা রয়েছেন তাদের মধ্যে সবসময় আনাগোনা করছে যে দু হাজার তেইশ টেট রেজাল্ট কবে দেবে, ডিসেম্বর মাসে কি আদৌ দিবে নাকি জানুয়ারি মাসে দেবে? এই প্রশ্নটা। আরেকটা প্রশ্ন সবথেকে, যে এখনও তো রেজাল্ট দিল না, তাহলে দু হাজার বাইশদের যদি ইন্টারভিউ নোটিফিকেশন চলে আসে, দু হাজার বাইশ টেটদের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? এই টেনশনটা আরও বেশি, কারণ রেজাল্টের থেকেও এই টেনশনটা বেশি, কারণ প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী আপনারা তো জানতে পেরেই গেছেন দু হাজার তেইশ টেট যারা, যে কারা কারা পাস করে যাবেন, কিন্তু দু হাজার বাইশ টেটদের সাথে ইন্টারভিউ দিতে পারবেন কি না এটা নিয়ে অনেকেই টেনশনে রয়েছেন। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো দু হাজার তেইশ টেট যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যারা বন্ধুরা রয়েছেন দু হাজার তেইশ টেট তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। সবার প্রথমে বলি, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আমার যতটুকু মনে হচ্ছে, এবং দু হাজার তেইশ যে রেজাল্ট ডিসেম্বর মাসে কিন্তু চলে আসতেও পারে, ডিসেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে। যদি নাও আসে, জানুয়ারি মাসে আসার সম্ভাবনাটা প্রবল। আমার কিন্তু পর্ষদের সাথে, West Bengal Board of Primary এডুকেশনের সাথে কোনো যোগাযোগ নেই, এটাও বলে দিই প্রথমে। আমি শুধুমাত্র এটুকু যতটুকু অনুমান করতে পারছি, আমার সামান্য যে অভিজ্ঞতা থেকে বলতে পারছি, তেইশ টেটের রেজাল্ট কিন্তু চব্বিশের জানুয়ারির মধ্যে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে চলে আসার সম্ভাবনাটা প্রবল রয়েছে। কারণ পর্ষদ সভাপতি নিজে বলেছেন যে দু হাজার চব্বিশের টেটটা পঁচিশে হবে এবং দু হাজার চব্বিশ টেটটা পঁচিশ সালে হওয়ার আগে দু হাজার বাইশ এবং তেইশের ইন্টারভিউ একসাথে নেওয়া হবে এবং নিয়োগ নেওয়া নিয়োগ করা হবে। নিয়োগটা হয়তো করা সম্ভব নয় দু হাজার পঁচিশের মধ্যে, কিন্তু দু হাজার বাইশের এবং তেইশের ইন্টারভিউটা নেওয়া কিন্তু নেওয়া শুরু হওয়াটা সম্ভব। শেষ হবে কবে আমি বলতে পারছি না, যদি ডিপিএসসিতে হয় তাহলে হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে চার পাঁচ মাসের মধ্যেই, আর ডিপিএসসি হওয়ার সম্ভাবনাটাই বেশি, সেটা আলাদা কথা। তবে যেটা সবথেকে বড় প্রশ্ন দু হাজার তেইশ টেটদের মধ্যে রয়েছে যে দু হাজার বাইশ টেটদের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো, নাহলে তো আবার কবে ইন্টারভিউ হবে এখন দু তিন বছর পরে, সেটা খুবই চিন্তায় রয়েছেন। দেখুন, পর্ষদ সভাপতি যেহেতু নিজে বলেছেন দু হাজার বাইশ টেটদের সাথে কিন্তু আপনারা অবশ্যই ইন্টারভিউ দিতে পারবেন। এবার অনেকে কমেন্ট করবে, আমি বুঝতে পারছি যে পর্ষদ সভাপতি অনেক কিছু বলেন, তার কথা কিন্তু মিলে না সব ক্ষেত্রে। দেখুন, অনেক কিছু মেলে না, কিন্তু না মিললেও এটা কিন্তু অবশ্যই মেলার কথা। কারণ দেখুন, চব্বিশ টেটটাই পেঁচিয়ে পঁচিশ সালকে চলে গেল, এবং যদি বাইশ এবং তেইশ টেট ইন্টারভিউ একসাথে না নেই, তেইশ টেট আবার কেস করবে, সেক্ষেত্রে আরও জটিলতা সৃষ্টি হবে। যদি না, কারণ তেইশের অনেক দিন আগেই পরীক্ষা হয়ে গেছে, চব্বিশ সাল পেরিয়ে গেল, এখন রেজাল্ট দেয়নি, তো তারা তো বলবেই যে আমাদের তো রেজাল্ট দিয়ে দিলে আমরা বাইশের সাথে বসতে পারতাম। ঠিক আছে, এটা নিয়মের মধ্যে পড়ছে, কারণ এনসিটির যে নিয়ম রয়েছে, যখন ইন্টারভিউ নেওয়া হবে তার আগে যারা পাস করে যাবে তাদেরকে ইন্টারভিউ বসার সুযোগ দিতে হবে। তো বাইশ টেটদের যদি ইন্টারভিউ নোটিফিকেশান এখন চলে আসে, তেইশ টেটের যদি রেজাল্ট না দেয় এবং নিয়োগে অংশগ্রহণ করতে না দেয় তেইশ টেটদেরকে বাইশদের সাথে, তো ওনারা তো কেস করবেই। তখন কেস করলে আরও মানে জটিলতার সৃষ্টি হবে এবং আবার বাইশদের নিয়োগটাও বন্ধ হয়ে যাবে। তো বাইশ টেটও আমার মনে হয় না চাইবে। আমি নিজেও একজন বাইশ টেট পাস হয়েও বলছি, একসাথেই হোক, কোনো অসুবিধা নেই, আমাদের কম্পিটিশানটা তো বেড়ে যাবে, কিন্তু খুব দ্রুত যেন ইন্টারভিউটা হয় এবং তেইশ টেটও বসতে পারুক, বাইশ টেটদের সাথে কোনো অসুবিধা নেই। আমাদের আমাদের কম্পিটিশানটা একটু বাড়বে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেন খুব তাড়াতাড়ি তেইশ টেটদের রেজাল্ট প্রকাশ হয়ে যায় এটাই আশা করব। এবং বাইশদের সাথে একসাথে ইন্টারভিউটা শুরু হোক এবং নিয়োগটা খুব তাড়াতাড়ি হোক, কারণ অনেকেরই বয়স কিন্তু পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, তাদের খুবই সমস্যা। তিরিশের উপরেও অনেকে রয়েছেন, তাদেরও নানারকম সমস্যা রয়েছে। বিশেষ করে আবার কাদেরও তো আটত্রিশ উনচল্লিশ রয়েছে, তারা হয়তো আর দু তিন বছরের সুযোগ পাবে। তাদের জন্য সরকার কী ভাবছে জানি না, কিছু ব্যবস্থা করবে কি না। কারণ যেহেতু সরকারেরই এটা দোষই বলা চলে যে নোট ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি, দু তিন বছর যে গ্যাপটা পড়ে যাচ্ছে, এই মধ্যে তো ওনারা চাকরির সুযোগটা পেতেন, ওদের বয়স হতো না, এই সময়টা তো ওদের বয়সটা পেরিয়ে যাচ্ছে। তো সেই দিক দিয়ে সরকার কী করবে বলতে পারছি না। তবে আমার যেটুকু মনে হচ্ছে দু হাজার তেইশ টেট রেজাল্ট জানুয়ারি মাসের মধ্যে আসার সম্ভাবনাটা প্রবল। এটা কিন্তু অবশ্যই আমার ব্যক্তিগত মতামত, আপনাদের অন্য মতামত হতেই পারে। প্রত্যেকের মানসিকতা, বুদ্ধি বা চিন্তাভাবনা প্রত্যেকটা জিনিসে আলাদা, তাই আপনারা আপনাদের মতো বলতে পারেন। আমার যেটুকু মনে হচ্ছে জানুয়ারি মাসের মধ্যে অবশ্যই চলে আসবে, হয়তো ডিসেম্বরেও চলে আসতে পারে। আবার বলছি, আমার কিন্তু পর্ষদের সাথে কোনো যোগাযোগ নেই, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। এবং দু হাজার বাইশ টেটদের সাথে আপনারা অবশ্যই ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন, পর্ষদ সভাপতির কথা অনুযায়ী বলছি। অন্যান্য কিছু না মিললেও এই কথাটা কিন্তু অবশ্যই মিলতে পারে। এতক্ষণও যদি কেউ ভিডিওটা দেখছেন, অবশ্যই বলবো ভিডিওটাকে দু হাজার তেইশ টেটদের সাথে শেয়ার করতে পারেন, কিন্তু উল্টোপাল্টা কেউ কমেন্ট করবেন না। আপনার আপনার মতামত দিতে পারেন, কিন্তু ভুলভাল কমেন্ট বা নেতিবাচক কোনো কমেন্ট করে, খারাপ কমেন্ট করে আপনি আপনার ব্যক্তিত্বের পরিচয় দিবেন না। তাতে আপনি কিছু না বলবেন তাও ভালো, কিন্তু কমেন্ট করলে কোনো একটা ভালো কমেন্ট করুন, কোনো উপদেশ দিতে পারেন কী করা উচিত এখন তেইশ টেটদের, তেইশ টেটদের ইন্টারভিউ নোটিশ, ইন্টারভিউর প্রস্তুতি নেওয়া উচিত, এটা সবাই আমরা জানি। যারা প্রফেশনাল অ্যান্সারকে অনুযায়ী পাস করে গেছেন আপনারা ইন্টারভিউ প্রস্তুতি নিন, কারণ দু হাজার বাইশের সাথে তো অবশ্যই দিতে পারবেনই, ঠিক আছে? এইটা ভেবেই আপনারা প্রস্তুতি নিন, শুধু ভেবেই নয়, এটা একদম নিশ্চিত বাইশ টেটদের সাথে বসতে পারবেন। এবার কারো কথা অনুযায়ী যদি ধরেও নিই যে বাইশ টেটদের সাথে দিতে পারবেন না, যদি ধরেও নিই কিছুক্ষণের জন্য, সেক্ষেত্রেও পরবর্তী ক্ষেত্রে তো আপনারা দিতে পারবেন। তাহলে এখন থেকে প্রস্তুতিটা নিতে থাকুন। আপনি সেখানে অন্য কিছু করুন না, আপনি কোনো সংস্থায় কাজ করুন, টিউশন পড়ান বা অন্য কোনো পরীক্ষার প্রিপারেশান নিন। সেটার সাথে সাথেও দিনে মাত্র এক ঘন্টা পড়লেই আপনাদের যে ইন্টারভিউর প্রস্তুতি সেটা কিন্তু যথেষ্ট, ঠিক আছে? তো লোকের কথায় কান না দিয়ে কে কী বললো, কবে হবে না হবে, হবে না, আর হয়তো হবে না, এই সমস্ত নেগেটিভ কথাগুলো বাদ দিয়ে প্রস্তুতি নিতে থাকুন। অন্য অন্য পরীক্ষার সাথে সাথেই অন্য যে কোনো কাজের সাথেই আপনারা দিনে মাত্র এক থেকে দু ঘন্টা প্রস্তুতি নিন। হ্যাঁ, কালকে একটা ভিডিওতে, গতকাল একটা ভিডিওতে বললো অনেকেই, দু তিনজন বললো, কমেন্ট করেছিল যে আমার প্রস্তুতি তো নিচ্ছি অনেকদিন থেকে, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আচ্ছা ধরুন ধৈর্যের বাঁধ ভেঙে গেলেও কিছু করার নেই, আপনাকে ধৈর্য ধরতে হবে, আবার নতুন করে বাঁধ দিতে হবে, ঠিক আছে? এরকমভাবে বলছি, কারণ কিছু তো উপায় তো একটাই, আপনি কিছু করতে পারবেন কি যদি পর্ষদ এই মুহূর্তে দিচ্ছে না, এটা তো আপনার হাতে নেই, পর্ষদের হাতে। আপনার হাতে তো ধৈর্য ধরাটাই রয়েছে, ধৈর্য ধরেই থাকতে হবে, প্রস্তুতি নিতে হবে। কারণ হঠাৎ করে যদি এখন নোটিফিকেশান দিয়ে দেয়, আপনি কিন্তু সেক্ষেত্রে পিছিয়ে যাবেন, আপনার প্রস্তুতিটা ঘাটতি রয়ে যাবে, আত্মবিশ্বাসের অভাব হয়ে যেতে পারে, সেখানে গিয়ে হয়তো ভালো পারফর্ম করতে পারবেন না। তাই যতদিন না দেয়, সেটা কবে দেবে আমরা কেউ জানি না, পর্ষদই জানেন এবং ঈশ্বরে জানেন বলতে পারি। তাই আমাদেরকে ধৈর্য ধরেই থাকতে হবে। এই মুহূর্তে আর কিছুদিন ধরুন হতে পারে সেটা এক মাস, দু মাস বা ছ মাস বা এক বছর, এতদিন অপেক্ষা করে রয়েছেন, আর কিছুদিন অপেক্ষা করুন। অবশ্যই এবার কিন্তু তাড়াতাড়ি নিয়োগ হবে, আগের মতো খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতে পারে। শেষ কথা এটাই বলবো, লোকের কথায় কান দেবেন না, নিজে ভালোভাবে প্রস্তুতি নিন। অন্যান্য পরীক্ষার সাথে সাথেই দেখবেন শেষ হাসিটা আপনি হাসবেন। এখন যারা হাসছে আপনাকে দেখে হয়তো, তখন তারা কিন্তু আর হাসতে পারবে না চাইলেও, ঠিক আছে? তো আপনি আপনার প্রস্তুতি নিতে থাকুন, অবশ্যই সফল হবেন।